BJP রং ফুটে আছে এখন, তাকে আরেকটু জোরে ধাক্কা দিলেই কিন্তু সে পড়বে। এখন রং ফুটে দাঁড়িয়ে আছে। মালদা মুর্শিদাবাদের লোকজন এখন জ্ঞানলেস কুমার বলতে আরম্ভ করেছে, যা সত্যিই জ্ঞানগম্যি বলে কিছু আছে বলে আমাদের মনে হয় না। একে যারা নাচাচ্ছে সেই অমিত শাহ এবং কোং, তাদেরকেও কিন্তু এটা নিয়ে জবাবদিহি করতে হবে। মোদি জামানা কিন্তু শেষ হতে চলেছে, মোদি জামানার ঘন্টা বেজে গেছে, যেটা আমার ধারণা।
এই এসআইআর এর ফলে
এই এসআইআর শুধু না, আরো অন্যান্য ঘটনা, এপস্টেইন ফাইল থেকে আরম্ভ করে যাওয়া কিছু বেরোচ্ছে, এই সমস্ত কিছুতে আমার মনে হচ্ছে মোদি জামানা কিন্তু মানে ফুরিয়ে যাওয়ার দিকে চলে আসছে। রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে নতুন অর্ডার তৈরি হবে, নতুন মানুষ আসবে, নতুন রাজনৈতিক কি বলবো মঞ্চ তৈরি হবে, এবং সেইখান থেকে আমরা ফাইট করবো এটা। এবং চিরকাল বেঙ্গল চিরকাল এই ফাইট করেছে, দিল্লির আধিপত্যবাদী যে ভূমিকা তার বিরুদ্ধে ফাইট করেছে, আগামী দিনেও করব, এবং সেই করাতে আমরা জিতবো। আমরা বর্গি তাড়িয়েছি, আমরা ইংরেজ তাড়ানো লোক, আমরা জানি যে এই আধিপত্যবাদীদের কিভাবে ফাইট করতে হয়, কিভাবে তাদের কাউন্টার করতে হয়, তাদেরকে উচিত শিক্ষা কিভাবে দেওয়া যাবে সেটা আমরা জানি, আমরা সেটাই করবো। সাত নম্বর ফর্মটা, ছ নম্বর ফর্ম, এগুলো BJP র মতো কট্টর দেশদ্রোহী দলের ওয়েপন হয়ে গেছে, তাদের অস্ত্র হয়ে গেছে।
এসআইআর নিয়ে যখন বিতর্ক চলছে, বিভিন্ন জায়গা থেকে যখন এসআইআর সার্বিকভাবে বাতিলের দাবি উঠছে, সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সাত নাম্বার ফর্ম, অর্থাৎ যে ফর্ম পূরণ করা হয় ডিলিট করার জন্য, সেটা নিয়ে আরো একটি চর্চা শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় সাত নাম্বার ফর্ম দিয়ে সাধারণ মানুষের প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে বলে বারংবার অভিযোগ উঠছে এবং অভিযোগের তীর BJP নেতাদের দিকেই এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে যে তারা সাত নাম্বার ফর্ম জমা দিয়ে তারপরে সাধারণ মানুষের, সাধারণ ভোটারদের নাম কেটে দিতে চাইছে। এই অভিযোগ কিন্তু বারংবার উঠছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন biplab Bhattacharya, নো এনআরসি মুভমেন্টের অন্যতম নেতৃত্ব এবং নো এসআইআর মুভমেন্টের অন্যতম নেতৃত্ব। তার সঙ্গে কথা বলবো যে এই যে সাত নাম্বার ফর্ম নিয়ে এত বিতর্ক, এর কারণ কি, কেন এই সাত নাম্বার ফর্ম নিয়ে বিতর্ক হচ্ছে?
দেখো, সাত নম্বর ফর্মটা কিন্তু এখন আকাশ থেকে পড়েনি। সাত নম্বর ফর্ম বহুদিন ধরেই আমাদের যে নির্বাচন আইন আছে, নির্বাচন সংক্রান্ত যে আইন উনিশশো পঞ্চাশের, এবং তার যে রুল ষাটের দশকে প্রথমে একষট্টিতে যে রুল, সেখানে কিন্তু এটার উল্লেখ আছে। সাত নম্বর ফর্ম হচ্ছে ডিলিশন অফ নেম, নাম বাদ দেওয়ার এবং কি কারণে বাদ দেবে সেটা দিয়ে একটা ফর্ম থাকে। ছ নম্বর ফর্ম হচ্ছে কি নতুন নাম অন্তর্ভুক্তিকরণ। এইটাই হচ্ছে আমরা বহুদিন ধরে এটা যেটা বহুদিন ধরে এই কাজ হয়। এখন যেটা হয়েছে, সাত নম্বর ফর্মটা, ছ নম্বর ফর্ম, এগুলো BJP র মতো মানে কট্টর দেশদ্রোহী দলের ওয়েপন হয়ে গেছে, তাদের অস্ত্র হয়ে গেছে এটা। তারা ভোটারদেরকে আক্রমণ করছে ওই সাত নম্বর ফর্মের মাধ্যমে জেনুইন ভোটারদের নাম লিস্ট থেকে বাদ দেওয়া এবং ছ নম্বর ফর্মের মাধ্যমে তাদের মনোনত মনোমতো লোক বা বাইরে থেকে লোক ঢুকিয়ে এখানে তাদেরকে সেই লিস্টে নাম ঢোকানোর চেষ্টা হচ্ছে, যাতে তারা তাদের ভোট শেয়ারটা বাড়ে। এই কাজটা যেটা করছে সেটা হচ্ছে, তুমি বললে যে অভিযোগের তীর উঠছে, অভিযোগের তীর ওঠে না শুধু, এটা প্রমাণিত অভিযোগ, প্রমাণিত যে BJP পার্টিগতভাবে, BJP দলগতভাবে এই কাজটা করছে। তার ক্যাডাররা গাড়িতে করে সাত নম্বর ছ নম্বর ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যা ভারতবর্ষের ইতিহাসে কোথাও হয়নি, বাংলাতে আমরা দেখিনি কোনোদিন আগে। সেই বাহান্নর প্রথম সাধারণ নির্বাচন থেকে শুরু করে আজকে অবধি এই সত্তর পঁচাত্তর বছর যা দেখা যায়নি সেটা এখন দেখা যাচ্ছে। তিয়াত্তর বছর চুয়াত্তর বছর পরে দেখছি যে ফর্ম নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো ঘুরে বেড়াচ্ছে। তারা ঘুরে, তার আগে কি করতো পলিটিক্যাল পার্টি, তার ইস্তাহার নিয়ে ঘুরতো, তা সে কি করতে পারে, সে কোথাও কোথাও টাকা নিয়ে ঘুরতো, টাকা দিয়েছে, মুরগি খাইয়েছে, এসব তো এখনো হয়, আগেও হতো, এখনো হচ্ছে। কিন্তু ফর্ম নিয়ে এইরকম একটা কনস্পিরেসি যে আমি জেনুইন ভোটারদেরকে বাদ দেব এবং যে আমার যে মনোমত ভোটার বা আমার যে লোকজন, আমার যে ক্যাডারটা, তাদের নাম তারা বাইরের রাজ্যের হতে পারে, তাদের নাম আমরা এখানে ইনক্লুড করব।
এই যে কাজগুলো চলছে, অর্থাৎ নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা চলছে, এর আফটার এফেক্ট কি হতে পারে? ধরুন সাধারণ মানুষের নাম যদি কখনো ভুলভাবে কেটে দেওয়া হয় সাত নম্বর ফর্ম দিয়ে, সে হতে পারে BJP সমর্থক নয়, কিন্তু সে তো ভারতের নাগরিক, তার অধিকার রয়েছে ভোট দেওয়ার। এবার তার নাম যদি বাদ দেওয়া হয় সাত মানে অন্য কোনো ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তি এসে, অর্থাৎ কমিশন এবং ওই নাগরিকের বাইরে আর একটা ব্যক্তি এসে বলছে যে ইনি, এনার নামটা কাটতে হবে এবং কেটে দেওয়াও ধরুন হলো, তাহলে সেটার আফটার এফেক্টটা কি হতে পারে?
আফটার এফেক্ট যেটা হবে সেটা হচ্ছে, তো হচ্ছে এটা আইনি একটা ব্যাপার আছে, যে মানুষটা আমার যদি নাম বাদ যায় তাহলে আমি আলটিমেটলি যেটা করতে পারি, এক্ষুনি বা না পারলেও পরে আমি যেটা করতে পারি, আমি আইনের সাহায্য নিতে পারি, আমি মামলা করতে পারি। যদিও নির্বাচন কমিশনকে যে ধরনের ইমিউনিটি দেওয়া আছে, আমাদের রাষ্ট্রপতির অতটা ইমিউনিটি আছে কিনা আমার সন্দেহ হয়, মানে তার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, তা সে যে যা কিছু করতে পারে, সে হাতে মাথা মাথা কাটতে পারে। কিন্তু এইখানে আমার নিজের দ্বারা গণতন্ত্র মানে কি? গণতন্ত্রে গণের হচ্ছে সবচেয়ে বড় অধিকার হচ্ছে গণের। গণ মানে হচ্ছে মানুষ। মানুষ যদি না চায়, মানুষ যদি মনে করে যে না এই কাজগুলো অন্যায় হচ্ছে, মানুষ যদি মনে করে যে এই ব্যবস্থা আসলে আমার পক্ষে নয়, মানুষের বিপক্ষে দাঁড়াচ্ছে, এই ব্যবস্থা আমার যে সার্বভৌমত্ব তাকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, এই ব্যবস্থা, আমার যে স্বাধীনতা তা খর্ব করছে, মানুষ কিন্তু রুখে দাঁড়াবে। এবং যেটা এই সাত নম্বর ছ নম্বর শুধু না, এই এসআইআর প্রক্রিয়া নিয়ে যা শুরু করেছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনকে এরপরে তার জবাবদিহি করতে হবে এবং মানুষের দরবারে করতে হবে। এবং শুধু নির্বাচন কমিশনকে নয়, তাকে যারা পিছন থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে, তাকে যারা পিছন থেকে চালাচ্ছে, স্টুজের মতো দাঁড়িয়ে আছে এই লোকটা, এই জ্ঞানেশ কুমার, যেকে আমাদের মালদা মুর্শিদাবাদের লোকজন এখন জ্ঞানলেস কুমার বলতে আরম্ভ করেছে, যা সত্যিই জ্ঞানগম্যি বলে কিছু আছে বলে আমাদের মনে হয় না।
হুম।
একে যারা নাচাচ্ছে সেই অমিত শাহ এবং কোং, তাদেরকেও কিন্তু এটা নিয়ে জবাবদিহি করতে হবে। আজকে না হোক কালকে করতে হবে। চিরকাল এই অসময় থাকতে পারে না, একটা না একটা সময় মানুষের দিন আসবে, মানুষ সেদিন জবাব চাইবে এবং জবাব কিন্তু তাদেরকে দিতে হবে। এটা আমার মনে হয়েছে। এবং এই কি বলবো বিরোধিতাটা খুব সামনেই হয়তো হতে চলেছে। এবং আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি যেমন মনে করি যে BJP শুধু এখানে খারাপ করবে তা না, মোদি জামানা কিন্তু শেষ হতে চলেছে, মোদি জামানার ঘন্টা বেজে গেছে, যেটা আমার ধারণা।
এই এসআইআর এর ফলে
এই এসআইআর শুধু না, আরো অন্যান্য ঘটনা, এপস্টেইন ফাইল থেকে আরম্ভ করে যা কিছু বেরোচ্ছে, এই সমস্ত কিছুতে আমার মনে হচ্ছে মোদি জামানা কিন্তু মানে ফুরিয়ে যাওয়ার দিকে চলে আসছে। এবং মোদি গভর্নমেন্ট যদি পড়ে যায়, মোদিরা যদি একবার ক্ষমতা থেকে চলে যায়, সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে কিন্তু আরএসএস। সে যেভাবে হোক তাই জন্য এটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে, কারণ আরএসএস হচ্ছে মূল, BJP তো সামনের মুখ, আরএসএস হচ্ছে মূল সংগঠন। সেইখানে আমার মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে এই মোদির যেমন অবস্থা, আমি যেমন এটাও মনে করি আমি যে ট্রাম্পেরও দিন আগত, ট্রাম্পও আর বেশি দিন এইভাবে আমেরিকার এই যে দৌরাত্ম্য, পেট্রো ডলারের এই ধরনের দৌরাত্ম্য, এগুলো আর খুব বেশি দিন টিকবে বলে আমার মনে হয়। আলাদা একটা ফ্রন্ট করবে বা আলাদা কোনো নতুন ব্যবস্থা তৈরি হবে, নতুন ওয়ার্ল্ড অর্ডার হতে পারে। আমাদের দেশেও তাই হবে, আমাদের দেশেও যেভাবে চলছে সেটা একেবারেই ঠিক চলছে না। এবং তার ফলে BJP, বললাম তো, BJP রং ফুটে আছে এখন, তাকে আর একটু জোরে ধাক্কা দিলেই কিন্তু সে পড়বে। এখন রং ফুটে দাঁড়িয়ে আছে। আমরা যখন খেলাধুলা করতাম, আমরা আমাদেরকে আমাদের কোচরা বলতেন রং ফুটটা চিনতে চেষ্টা করো, অপোনেন্টের রং ফুট যদি বুঝতে পারো তাহলে তুমি তাকে ড্রিবল করতে পারবে।
মানে এখন BJP কে হারানোর জন্য সামান্য একটু ধাক্কার প্রয়োজন।
আমার মনে হচ্ছে একটা মানে সংঘবদ্ধ ধাক্কা প্রয়োজন, এবং সেটা বাইরে থেকে যেমন আসবে, বাইরে থেকে ধাক্কা দিতে হবে। আমার ধারণা উইদিন the party সেখানেও রিভোল্ট হবে বলে আমার মনে হচ্ছে। উইদিন the party সবাই আমি এটা বিশ্বাস করি না যে সবাই একদম ওই মোদি আর অমিত শাহ যা বলছে তার পেছনে হান্ড্রেড পার্সেন্ট সহমতে দাঁড়াচ্ছে। অনেকে কিছু বলতে পারছেন না, কারণ এদেরকে বিশ্বাস নেই।
হুম।
জাস্টিস লোয়ার যেমন যেমন হয়েছে, অজিত পাওয়ারের মৃত্যু নিয়েও বিভিন্ন রহস্য তৈরি হয়েছে, সেখানে মানুষ ভয় পাচ্ছে। এরাও রক্ত মাংস মানুষের সমস্ত নেতারা, তারাও ভয় পাচ্ছেন হয়তো। কিন্তু একটা সময় আসবে উইদিন the পার্টিও রিভোল্ট হবে, আর বাইরে থেকেও হয়তো এই ধাক্কাটা পড়বে, এবং সেখানে এই যে রেজিম, এই রেজিমের খতম হয়ে যাওয়া নিশ্চিত একেবারে।
দাদা, এই যে যারা সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে, সাধারণত আমরা জানি যে যদি কেউ অভিযোগ করে তা সেই অভিযোগের কারীর বা অভিযোগকর্তার তথ্য যার যেখানে অভিযোগ করা হয়েছে সেখানে লিপিবদ্ধ থাকবে। মানে নির্বাচন কমিশনের এক্ষেত্রে যারা সাত নম্বর ফর্ম দিয়ে দিচ্ছে তাদের মানে সম্পর্কে সম্পূর্ণ তথ্য রাখবে, যাতে সে যে মিথ্যেভাবে ভুলভাবে সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে না বা ব্যক্তিগত শত্রুতা বা রাজনৈতিক শত্রুতার কারণে সাত নম্বর ফর্ম জমা দিয়ে নাম কাটার চেষ্টা করছে না, যদি সেটা করে থাকে তাহলে তাকেও সাজা দেওয়া হবে যদি সে ভুলভাবে সেটা করে থাকে। কিন্তু নির্বাচন কমিশন এই ধরনের কোনো তথ্য রাখছে না, এই দাবি করছেন বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়রা যখন নির্বাচন কমিশনের দপ্তরে গিয়েছিলেন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, সেই সময় তারা জিজ্ঞেস করেছিলেন এই যারা সাত নাম্বার ফর্ম জমা দেওয়া হচ্ছে তাদের সম্পর্কে তথ্য রাখা হচ্ছে কিনা, বা তারা যদি ভুল তথ্য দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা। নির্বাচন কমিশন তাদেরকে জানিয়েছিল, এমনটা গর্গ চট্টোপাধ্যায়রা বলেছেন যে এমন কোনো তথ্য তাদের কাছে নেই যে কারা কারা সাত নাম্বার ফর্ম জমা দিচ্ছে।
একদম ঠিক এই ব্যাপারে। এবং এখানে আবার যেটা ন্যাচারাল জাস্টিস কি বলে, আমার নামে যদি কোনো অভিযোগ হয়, আমাদের দেশে যে আমাদের আমাদের দেশে যে আইন আছে সেই আইন অনুযায়ী যে আমাকে জানাতে হবে যে তোমার নামে এই অভিযোগ আছে, এ হচ্ছে অভিযোগকারী, এবং তোমাকে এই এই কারণে তোমাকে বুক করা হচ্ছে বা তোমাকে অ্যারেস্ট করা হচ্ছে, তাকে মেমো দিতে হয় যে কোন কোন ধারায় আমাকে করেছে আর কে অভিযোগ করে, এটা জানাতে হয়। নির্বাচন কমিশন যখন আমার নামে কোনো সাত নম্বর ফর্ম মানে কি, আমার নামে একটা অভিযোগ, আমার এগেনস্টে যদি সাত নম্বর ফর্ম তুমি জমা দাও তার মানে তুমি আমার নামে একটা অভিযোগ জানাচ্ছ। তাহলে যে অভিযোগ জানাচ্ছে সে তাকে লুকিয়ে রাখা হচ্ছে কেন? এটা তো ন্যাচারাল জাস্টিসে এটা মানে বলা হবে যেটা তার নিরাপত্তার ক্ষেত্রে, কিন্তু আমার নিরাপত্তা, আমার জাস্টিস পাওয়ার অধিকার, আমার ফান্ডামেন্টাল রাইট, এইটা কি করে খর্ব করছো তুমি? তুমি ওই মানুষটার নিরাপত্তা দিতে চাইছো, দাও যে অভিযোগ করছে, কিন্তু যার নামে অভিযোগ তার ফান্ডামেন্টাল রাইট, তার ন্যাচারাল জাস্টিস পাওয়ার, তার যে অধিকার, এগুলো তুমি খর্ব করতে পারো না, করছো কেন? আমার নিজের ধারণা যেটা সেটা হচ্ছে এই সাত নম্বর ফর্ম আজকের, এটা তোমরা এখানে সাত নম্বর ফর্ম দেখছি, আজকে এসআইআর দেখছি, এনআরসি তুমি যদি একটু পিছিয়ে যাও, দু হাজার উনিশে এনআরসির যে লিস্ট বেরোয়, তার আগে দু হাজার তেরো থেকে যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল আসামে, সেখানে একজন মানুষ তার নামে দেখা গেছে সে একটা বাড়িতে তার একটা ঠিকানা আছে, সেই ঠিকানাতে থেকে দেখা গেছে সে দশ জন, পনেরো জন, বিশ জন, একশো, পাঁচশো নয়, হাজার মানুষের নামে সে অভিযোগ জমা দিয়েছে যে আমি শুধু এইটা বলেছে যে আমি আশঙ্কা প্রকাশ করছি বা আমি নিশ্চিত এই মানুষগুলো আমাদের আসামের বাসিন্দা নয়, এরা বিদেশি অনুপ্রবেশকারী। এবং এইটা তখন ওইটা, এবং এটা কারা করেছে সবাই এখন জানে, BJP র লোকজন, তাদের ক্যাডাররা, তারাই এই কাজটা করেছে। আজকে এই কাজটা এখানে করছে। পশ্চিমবঙ্গে এনআরসি করতে পারেনি, পশ্চিমবঙ্গে সিটিজেন্সদের যে নাগরিকদের যে প্রতিবাদ প্রতিরোধ, তার জন্য এখানে এনআরসি করতে পারে। এবং এনআরসি না করতে পারাটা তাদের ফেলিওর, এবং সেখানে তারা কিন্তু মানে যেভাবেই হোক এনআরসিটা করতে হবে। মানুষের প্রতিরোধ এমন জায়গাতে পৌঁছে গেছিল, মানুষ এমনভাবে এদের প্রত্যেকটা পদক্ষেপকে মানছিল, যার ফলে দু হাজার একুশে ডিউ হয়ে যাওয়া সেন্সাস সেটা পর্যন্ত করতে পারেনি আমাদের এখানকার এই গভর্নমেন্ট। তার মানে এই মানুষের প্রতিরোধ যদি থাকে তাহলে এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট হবে তাদের জন্য, BJP র জন্য। এবং আমি আবারও বলছি, ওখানে যেটা আসামে যেটা করতে পেরেছিল আমরা জানি, We are ready. বিহারে যেটা এসআইআর করতে পেরেছে আমরা বুঝেছি, আমরা দেখে নিয়েছি, We are ready. আমরা বেঙ্গলে এটা হতে দেব না। এবং বেঙ্গলে হওয়ার ক্ষেত্রে যেটা আমাকে অনেকেই বলে যে আপনারা এইভাবে যদি বলছেন, এটা যদি সেরকম ভাবে যদি রাস্তায় নেমে আপনারা প্রতিরোধ করেন, একদম ভাঙচুর হয়, এই হয়, আমি বললাম ভাঙচুর হবে কিনা জানি না, কিন্তু আমি শুধু আমার জাস্টিস চাইছি যে আমাকে আমার সংবিধান প্রদত্ত যে অধিকার, সেই অধিকারটা আমাকে রক্ষা করো তুমি। কারণ রাষ্ট্রের সাথে আমার তো একটা চুক্তি আছে, আমি নাগরিক মানে হচ্ছে রাষ্ট্রের সাথে আমার একটা চুক্তি আছে, আমার কিছু ডিউটি যেমন আছে, আমি যেমন কিছু আইন মানবো, তেমনি রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে, এটা তো আমার সাথে চুক্তি আছে, সেই চুক্তি রাষ্ট্র ভঙ্গ করতে পারে না। আমি রাষ্ট্রকে বারবার করে বলবো তুমি আমাকে এই নিরাপত্তাটা দাও, যাতে আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীনতা, আমার অধিকার, আমার মানবাধিকার সমস্ত কিছু রক্ষিত হয়। এইটাই হবে বলে আমার মনে হয়। এবং এই ফাইটটা হবে, ফাইটটা এত সহজে আমরা ছাড়বো না। এবং সেখানে যদি এরকম কেউ ভাবে, অনেকে বলতে পারে যে আপনারা এসব বেশি কিছু বাড়াবাড়ি করলে যেটা হবে সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন। Who care, কে কেয়ার করে এই ব্যাপারে? আমি তো করি না। এই জন্য যে আমি, আমার তো বয়স হয়েছে অনেকটাই, আমি তো এখানে রাষ্ট্রপতি শাসন দেখেছি। রাষ্ট্রপতি শাসনে যেটা হয় সেটা হচ্ছে রিভোল্ট হয়, রিভোল্ট হয় এবং রিভোল্ট হয়ে রাষ্ট্রপতি শাসন যারা জারি করেছে সেই কংগ্রেস এখনো ফিরতে পারেনি। যারা তিরিশ বছর, সাতচল্লিশ থেকে সাতাত্তর, তিরিশ বছর এখানে ক্ষমতায় ছিল, তারা ফিরতে পারেনি, আগামী দিনেও ফিরতে পারবে না, এটা আমি নিশ্চিত এই ব্যাপারে। কারণ মানুষের মনের মধ্যে এগুলো আছে। একশো বছর পরে কি হবে I don't know, পঞ্চাশ বছর পরে কি হবে I don't know, কারণ আমি বেঁচেও থাকবো না। কিন্তু এইটা নিশ্চিত যেটা, সেটা হচ্ছে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয়, সেটা মানুষ রাষ্ট্রপতি শাসন কি সারা দেশ জুড়ে জরুরি অবস্থা জারি হয়েছে, তার বিরুদ্ধে মানুষ ফাইট করেছে। পঁচাত্তরে জরুরি অবস্থা জারি হয়েছে, সাতাত্তরে তাকে উল্টে দিয়েছে, পুরো রেজিম উল্টে দিয়েছে।
আজকে যদি এখানে রাষ্ট্রপতি শাসন জারি হয় তাহলে নতুন অর্ডার তৈরি হবে, নতুন মানুষ আসবে, নতুন রাজনৈতিক কি বলবো মঞ্চ তৈরি হবে এবং সেইখান থেকে আমরা ফাইট করবো এটা। এবং চিরকাল বেঙ্গল চিরকাল এই ফাইট করেছে, দিল্লির আধিপত্যবাদী যে ভূমিকা তার বিরুদ্ধে ফাইট করেছে, আগামী দিনেও করবো এবং সেই করাতে আমরা জিতবো। আমরা বর্গি তাড়িয়েছি, আমরা ইংরেজ তাড়ানো লোক, আমরা জানি যে এই আধিপত্যবাদীদের কিভাবে ফাইট করতে হয়, কিভাবে তাদের কাউন্টার করতে হয়, তাদেরকে উচিত শিক্ষা কিভাবে দেওয়া যাবে সেটা আমরা জানি, আমরা সেটাই করবো।
অনেক অনেক ধন্যবাদ বিপ্লব দা আমাদের সঙ্গে থাকার জন্য। এবং যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।